তেরো এগারো দু হাজার চব্বিশ আলিপুরদুয়ার বেডরোল ডিভিশনের জন্য আমাদের টোটাল পাঁচজন ছেলে আজকে জয়েন করানো হলো পিএমএলএস অফিসে। তা তোমরা যখন এসেছো, তোমাদের পুলিশ ভেরিফিকেশন, মেডিকেল টেস্ট সব কিছু ডকুমেন্টস প্রপারভাবে মেনটেন করে আমরা এখানে জয়েন করিয়েছি। তো প্রথমেই যখন তোমরা এখানে অ্যাপ্লাই করেছিলে, তোমাদের কাছে বলা হয়েছিল এক হাজার টাকা অ্যাডভান্স পাঠাতে এবং তারপরে তোমাদেরকে পুলিশ ভেরিফিকেশনের ডকুমেন্ট পাঠিয়েছিলাম এবং সেই ডকুমেন্ট নিয়ে তোমরা অ্যাপ্লাই করেছিলে এবং তার চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা, কেউ আটচল্লিশ ঘন্টার মধ্যে পুলিশ ভেরিফিকেশান তোমরা পেয়ে গেছো। আর কেউ কেউ পেন্ডিং আছে, বাট অ্যাপ্লাই করেছো, তারা আজকালের মধ্যে পেয়ে যাবে। তো প্রপার ডকুমেন্ট মেনটেন করে আমাদের পিএমএলএস কোম্পানি তোমাদেরকে নিয়েছে। তোমাদের এগ্রিমেন্ট করা হয়েছে, তো তোমাদের আইডি কার্ড পেয়েছো। কাজ তোমাদের টেম্পোরারি না পার্মানেন্ট? কিভাবে পার্মানেন্ট? কন্ট্রাক্টর চেঞ্জ হতে পারে, কোম্পানি চেঞ্জ হতে পারে, কিন্তু স্টাফ চেঞ্জ হয় না। তার পুরো দায় দায়িত্ব কার? পিএমএলএস কোম্পানি। ঠিক আছে? আমাদের কোম্পানি সম্পর্কে তোমাদের ধারণাটা কি হয়েছে? আমরা জেনুইন না আমরা ফ্রড কোম্পানি, কোনটা? জেনুইন তো? আচ্ছা, এছাড়া আমাদের এই কোম্পানি আজকের বলে নয়, আমাদের এই কোম্পানি বিগত পাঁচ থেকে ছ বছরের পুরনো, মানে এই লাইনে পাঁচ ছ বছর। আর যদি আমাদের অন্য লাইন হয় তাহলে এটা দশ বছরের পুরনো। কারণ আমরা প্রথম ইন্ডাস্ট্রিয়াল কন্ট্রাক্টর ছিলাম, তারপরে হোটেল ইন্ডাস্ট্রি, তারপরে আমরা এই রেলের এই প্রজেক্টে আসি। প্রথম ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবার প্রথম এই কাজ আমরাই এনেছিলাম ওয়েস্ট বেঙ্গলে। আজকে যে এই যে বিভিন্ন গ্রুপ দেখতে পাও না, এই গ্রুপ সেই গ্রুপ, বিরিয়ানি গ্রুপ আছে একটা, জানো তো এখানে এই শিয়ালদার না এই সাঁতরাগাছি চার নাম্বার না তিন নাম্বার প্ল্যাটফর্মে বসে থাকে দালালগুলো, লক্ষ লক্ষ টাকা চিটিংবাজি করে নেয়। কার কাছে পঞ্চাশ হাজার, কার কাছে ষাট হাজার। ওই গ্রুপটার নাম হচ্ছে বিরিয়ানি গ্রুপ। আমি ওই গ্রুপটার নাম দিয়েছি বিরিয়ানি গ্রুপ। ওরা জলের বোতল আর বিরিয়ানি দিয়েই লোকের কাছে লক্ষ লক্ষ টাকা তুলে নিচ্ছে। তো এইরকম কিছু চিটিংবাজি গ্রুপ খুলে রেখেছে, চিটিংবাজ সংস্থা কিছু হয়ে আছে। তো তারা কারা জানো? তারা একটা সময় এই পিএমএলএস কোম্পানিতে লেবার দিতে আসতো। আমরাই তাদেরকে তাড়িয়ে দিয়েছি এই কোম্পানি থেকে। কেন তাড়িয়ে দিয়েছি? কারণ ভাই এইসব চাকরির জন্য টাকা লাগে না, এইসব চাকরির জন্য টাকা লাগে না। এই চাকরির নাম করে পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার যা পেরেছে লোকের থেকে তুলে নেওয়া হতো, সেটা আমরা জানতে পারি। তারপরে এইসব চিটিংবাজ কোম্পানি, এই যে এজেন্সিগুলো আছে যারা এইসব চিটিংবাজি কাজ করে আর কি, যারা করতো, যারা এইসব গ্রুপ খুলে বসে আছে, তাদেরকে আমরা তাড়িয়ে দিই। ঠিক আছে? এখন বর্তমানে পিএমএলএস কোম্পানি ডাইরেক্ট রিক্রুটমেন্ট করে। আমাদের কোথায় কাজ হতো আগে? বিশাখাপত্তনমে হতো। আমাদের বিশাখাপত্তনমে টেন্ডার শেষ হয়ে গেছে, কিন্তু বিশাখাপত্তনমে আজও অনেক ছেলে কাজ করছে ওখানে।
আমাদের আলিপুরদুয়ারে কাজ হচ্ছে, আমাদের বিহারে বারাউনি ডিভিশনে কাজ হচ্ছে, আমাদের মালদার মধ্যে তোমার বালুরঘাটে কাজ হচ্ছে, আমাদের এনজিপিতে কাজ হচ্ছে, কাটিয়ারে কাজ হচ্ছে, এতগুলো জায়গায় কাজ হচ্ছে। কিন্তু তোমাদের ব্যাপার হচ্ছে, তোমরা হয়তো ভাববে আলিপুরদুয়ারেই কেন বেশি? আলিপুরদুয়ারের টেন্ডারটা আমাদের বেশি, কারণ আলিপুরদুয়ারে এ টু জেড ওয়াশিং থেকে, বেডরোল থেকে, হাউসকিপিং থেকে, অ্যাটেন্ডেন্ট অবধি সমস্ত টেন্ডার এই পিএমএলএস কোম্পানির দায়িত্বে আছে। যে টেন্ডার আছে সেই টেন্ডার পুরো দায়িত্বটা পিএমএলএস কোম্পানিকে দিয়ে রেখেছে ছেলে দেওয়ার। তাহলে সব ছেলে আমাদের ওখানে লাগে। এবং কিছু কিছু ছেলে আছে যারা কাজ শিখে অন্য জায়গায় চলে যায়, অন্য জায়গায় ট্রান্সফার নিয়ে নেয়। আবার কিছু কিছু জায়গায় দেখো কিছু কিছু ছেলে আবার কাজ করে, আবার কিছু কিছু ছেলে কাজ ছেড়েও দেয়, অনেক দিন হয়ে গেছে আর ভালো লাগছে না, ছেড়ে দিলাম। কিন্তু এখানে যারা টিকে আছে, কাজ করছে, তোমরা শুনেছো, বলেছি তোমাদিকে, অনেক টাকার ওরা রোজগার করেছে। শুধু মাইনেই নয়, মাইনে বাদে অনেক রকমভাবে এখানে ইনকাম পাওয়া যায়। সৎ পথে থাকতে হবে, কিন্তু সৎভাবে চলতে হবে, তাহলেই সে ইনকাম করতে পারবে। আজকে একটা ছেলে মাইনে কত পাচ্ছে? পাঁচশো টাকা রোজ, per day, no work no pay. মাসে যদি সে পনেরো তিরিশ দিন কাজ করে তিরিশ হাজার পাবে, এই পনেরো দিন তিরিশ দিন কাজ করে পনেরো হাজার টাকা পাবে, তাই তো? তিরিশ দিন যদি ফুল ডিউটি করে পনেরো হাজার টাকা পাবে, আঠাশ দিন ডিউটি করলে চোদ্দো হাজার টাকা পাবে, ছাব্বিশ দিন করলে বারো হাজার পাবে। এইটা হচ্ছে নো ওয়ার্ক নো পে। কিন্তু এই স্যালারিটাই সব নয়, এই স্যালারি বাদেও আরও অনেক রকমভাবে তারা সৎ পথে ইনকাম করার রাস্তা আছে। কমপক্ষে তারা মাস গেলে কিছু না হোক মাইনে বাদেও আরও পনেরো কুড়ি হাজার টাকা তারা রোজগার করে নেয়, তারা করছে। সেসব ছেলেরা আমাদেরকে ফোন করে বলেছে, দাদা আমরা খুব ভালো আছি, অনেক রকম থেকে আমরা সৎ পথে অনেক রকম ইনকাম করে আমরা দুটো পয়সা এক্সট্রা পাই। তাহলে আমাদের এখানে তুমি কাজ করতে এসছো, আমি তোমাকে প্ল্যাটফর্ম দিচ্ছি, ভালো কাজের জায়গা দিচ্ছি, মাসের মধ্যে টাইমে স্যালারি দিচ্ছি, একদম টাইমের মধ্যে স্যালারি পেয়ে যাবে, থাকার জায়গা ফ্রিতে দিচ্ছি, খাওয়া দাওয়া কি বলেছি কত টাকা লাগবে?
দেড়শো টাকা শেয়ারে করবে।
দেড়শো টাকায় তোমাদের চার দিনের খাবার পেয়ে যাচ্ছ। তোমার সারা মাসে তোমাদের আনুমানিক কত খরচা হতে পারে বলো তো? সাতশো থেকে আটশো কি হাজার টাকা। তাহলে সারা মাস খেতে কত খরচা হবে? হাজার টাকা। তাহলে আমি যদি এখান থেকে মাইনে এক্সট্রা ইনকাম এটা সেটা নিয়ে যদি কুড়ি পঁচিশ হাজার টাকা রোজগার করি বা তিরিশ হাজার টাকা রোজগার করি, তাহলে আমার হাজার টাকা খেতে লাগলে কিছু গায়ে লাগবে কি? লাগবে না তো। থাকার জায়গাও আমার ফ্রি, কাজও এমন কিছু নয়, বেডরোল প্যাসেঞ্জারদের দিতে হবে, নিতে হবে, আর কি কাজ আছে? তাহলে এটা মাথায় রাখবে যে আমাদের এখানে কোম্পানিতে যেটুকু যা বলা হয় সত্যি, একদম সত্যি কথা বলে তাকে এখানে নিয়ে আসা হয়। ঠিক আছে, আমাদের এখানে দু রকম কাজ হয়। একটা হচ্ছে রেলের এসি কোচ অ্যাটেন্ডেন্ট বয়, যেটা হচ্ছে বেডরোল পরিষেবা দেওয়া, আর একটা হচ্ছে রেলের O B H S, on board house service. ঠিক আছে, তাহলে এখানে এই দুটো ডিভিশন ছাড়া অন্য কোনো চাকরি আমাদের পিএমএলএস কোম্পানি দেয় না। ওবিএইচএস এ ওবিএইচএস লাগে, ওবিএইচএস সুপারভাইজার লাগে, আর আমাদের অ্যাটেন্ডেন্ট বয় লাগে। ঠিক আছে, এই তিনটে যে ডেজিগনেশনের ছেলে লাগে। এছাড়া এখানে কোনো গভর্নমেন্ট চাকরি হয় না। এটা কোনো গভর্নমেন্ট চাকরি না প্রাইভেট চাকরি? সবার আগে বলো তো, প্রাইভেট চাকরি।
প্রাইভেট।
এখানে জীবনে কোনোদিন গভর্নমেন্ট চাকরি হয় না। আর এই কাজের জন্য কোনো টাকা লাগে? লাগে? লাগে না তো। তোমাদের কাছে কিন্তু একটা টাকা নেওয়া হয়েছে, কোম্পানি নিয়েছে কিন্তু একটা এক মাসের মাইনে প্লাস ড্রেস এবং টিকিটের টাকা। এক মাসের মাইনে নিয়েছে পনেরো হাজার টাকা প্লাস ড্রেস টিকিট নিয়ে আরও এক দু হাজার টাকা বেশি, এই টাকাটা নিয়েছে কোম্পানি। তো এই টাকাটা কেন নেওয়া হয়েছে জানো তো? তার কারণ কি কারণে নেওয়া হয়েছে?
এটা সিকিউরিটি মানি।
সিকিউরিটি
Security money. কেন? কারণ তোমার কাছে দু লক্ষ টাকার মাল থাকবে, আমরা যে বেডরোল, কম্বল, চাদর দু লক্ষ টাকা দেবো, সেই যে মালটা তোমাদের কাছে থাকবে তার একটা দায়িত্ব। প্লাস ওই যে মাসের শেষে একটা ভয় থাকে ছেলেদের যে আমার মাল হারিয়ে গেছে, আমি মাইনে পাবো না, অনেক টাকা কেটে নেবে। এই যে অন্যান্য কোম্পানিতে খবর পেয়েছি, আমরা জানি। আমাদের এখানে কি বললাম, সেটেলমেন্ট সিস্টেম আছে।
সেটেলমেন্ট।
আমরা সেই টাকা থেকেই কিছুটা হেল্প করি এবং ছেলেদেরকে একটা হেল্প করতে বলি, যেখান থেকে ছেলেরা মাইনেটা ঠিকঠাক পেয়ে যায়। তাহলে আমাদের কোম্পানির সব কিছু ফেসিলিটি আছে, আছে তো নাকি?
হ্যাঁ।
এছাড়া আমি তোমাদের সঙ্গে এটাই বলবো যে ভালো করে মন টিকিয়ে যদি কাজ করো, তোমাদের সব দায় দায়িত্ব আমাদের কোম্পানি। তুমি যদি নিজের স্বেচ্ছায় কাজ ছেড়ে কখনো চলে যাও, ছেড়ে দাও, সেটার দায় আমি নেবো না। আর কাজ করতে করতে কোনো অন্যায় ভুল পাপ কাজ করলে সেটার দায়িত্ব আমরা নেবো না। সঠিক নিয়মে সঠিকভাবে কাজ করলে কোনো অসুবিধা নেই। আচ্ছা, আমি জিজ্ঞাসা করবো, তুমি কোথা থেকে এসেছো?
স্যার, আমি উত্তর দিনাজপুর থেকে এসেছি।
উত্তর দিনাজপুর। কি নাম তোমার?
অরুণ বর্মন।
অরুণ বর্মন। তোমার নাম?
বিপুল বর্মন, কোচবিহার থেকে।
বিপুল বর্মন, কোচবিহার থেকে এসেছো। তোমার নাম?
বৈদ্যনাথ টোটো, বীরভূম থেকে।
বৈদ্যনাথ টুডু, বীরভূম থেকে এসেছো। তোমার নাম?
হ্যাঁ, বিশ্বজিৎ দাস, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
বিশ্বজিৎ দাস, জলপাইগুড়ি থেকে এসেছো। তোমার নাম?
আমার নাম সিরাজ শেখ, মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে এসছো। তাহলে মোটামুটি তোমরা এত দূর দূর থেকে এসছো, তাহলে কোম্পানি সম্পর্কে নিশ্চয়ই ভরসা বিশ্বাস এসেছে, তাই এসেছো।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এখন ফ্রডিং কোম্পানি দেখতে পাচ্ছ কত ইউটিউবে খুলে গেছে চ্যানেল, বিভিন্ন বিরিয়ানি, এক একজন তো চারটে করে গ্রুপ খুলে বসে আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই গ্রুপ সেই গ্রুপ।
অনেক অনেক। হ্যাঁ।
কিন্তু তাদের না আছে অফিস, না আছে লাইসেন্স, না তাদের কোনো পরিচিতি পাবে, না তাদের কোনো আধার কার্ড পাবে। তারা ওই বিরিয়ানি জল দিয়েই সেল করেই লোকের থেকে টাকা তুলে নিচ্ছে। আর কিছু বোকা শাকা মানুষ আছেন, তারা এইভাবে উল্টোপাল্টা পয়সা দিয়ে ফেলে। দেখো ভাই, আজকালকার দিনে সিকিউরিটি গার্ডের কাজ করতে গেলেও দেখবে পাঁচ ছ হাজার সাত হাজার টাকা লাগে। লাগে কি লাগে না?
লাগে।
কেন লাগে?
ড্রেস।
ড্রেস, ট্রেনিং, আরও এক্সট্রা পারপাসে। কেন না কোম্পানি একটা টাকা পাঁচ ছ হাজার সাত হাজার নিতেই পারে, কারণ একটা ছেলেকে সে কাজ দিচ্ছে এবং ছেলেটা যাতে দায়িত্ব করে কাজটা করে, কাজটার ভ্যালু থাকবে। আর ছেলেটাকে যদি একদম ফ্রি অফ কস্টে ঢোকায় না, ছেলেটা কাজটার ভ্যালু দেবে না। আজকে ঢুকবে, কালকে পালিয়ে যাবে। আজকে তোমাকে আমি দু লক্ষ টাকার মাল দিচ্ছি, হতেই তো পারে তুমি কালকে পালিয়ে যেতে পারো, তাহলে লস কার হবে? আমার কোম্পানির হবে। তাহলে সেই জন্য এইটুকু করা যেতে পারে, কিন্তু আমরা যেটা নিচ্ছি একদম পরিষ্কার ক্লিয়ার বলে দিচ্ছি, এই এই কারণের জন্য এক মাসের মাইনে আমরা নিচ্ছি, সেটা তোমাদের ভালোর জন্য। আমাদের এখানে চাকরি করার জন্য কোনো টাকা আমরা নিই না, এবং আমরা কোনো শিখিয়েও দিই না। এই যে আমরা নতুন নতুন ছেলে জয়েন করাচ্ছি, ভিডিও হচ্ছে, ছেলেরা আলিপুরদুয়ারে যে জয়েন করছে, ভিডিও করছে, এইগুলো কোনো শেখানো কারবার নয়। এটা কত শেখাবো আমি, কত ছেলে আমি নিয়ে আসবো জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, বিভিন্ন জায়গা থেকে? এটা সম্ভব? এটা কখনো ফ্রড হতে পারে? আমি একে তাকে ধরে নিয়ে এসে রোজের ভিডিও বানাবো, আর রোজের আমি আলিপুরদুয়ার যে ট্রেনে করে ভিডিও বানাবো, এটা কখনো ফ্রডিং হতে পারে? দরকার পড়ে কেউ ভেরিফাই করতে চাইলে আলিপুরদুয়ার চলে যাক, দেখতে পাবে। আমার এখানে আসুক, আমি ভেরিফাই করিয়ে দেবো। আমার সেই ক্ষমতা আছে, আমাদের লাইসেন্স আছে, আমরা একটা কোম্পানি। আমরা এই ফ্রডিং কোম্পানির মতন কিছু রাস্তাঘাটে ঘুরে বিরিয়ানি দিয়ে, জল দিয়ে, আমার এই চাকরি সেই চাকরি, বিশাখাপত্তনমে চাকরি তিরিশ হাজার দাও, পঞ্চাশ হাজার দাও, হাওড়ায় চাকরি, সাঁতরাগাছিতে চাকরি বলে টাকা নিয়ে আর একটা ফাঁকা টেনে ভিডিও করে দিলাম, এটা সেই কোম্পানি নয়। এই কোম্পানির ওয়েবসাইট আছে, লাইসেন্স আছে, এই কোম্পানির যাবতীয়। আর এখানে যে টেন্ডারগুলো চলছে, যেটা যারা টেন্ডার নেয় তারা দীর্ঘদিন ধরে এই পিএমএলএস কোম্পানিকে ভরসা করে, বিশ্বাস করে, আজকে অথরাইজ দিয়েছে। তাই তো আজকে আমরা তোমাকে রিক্রুটমেন্ট করছি। ম্যান পাওয়ারের পুরো দায়িত্ব আমাদের হাতে আছে। তাহলে আমরা সঠিক নিয়ম মেনে তোমাদেরকে নিচ্ছি। তোমরা দেখতে পেয়েছো এগ্রিমেন্ট আমরা করেছি, আইডি কার্ড আমরা সব দিয়ে দিয়েছি, ড্রেস দিয়েছি আমরা, এবং তোমাদের দায় দায়িত্ব কারা নিয়েছে আমরাই নিয়েছি। তাহলে তোমরা সারা জীবন কাজ করো, কোনো অসুবিধা নেই। আমি তোমাদেরকে সঠিক কথা, সত্যি কথা বলে কাজে নিয়েছি, এখানে কোনো ভয়ের ব্যাপার নেই। তাহলে তোমরা খুশি তো কাজ পেয়ে, হ্যাপি তো, কাজ করতে রাজি তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ।
একদম বিন্দাসভাবে কাজ করো, ঠিক আছে? আর সোশ্যাল মিডিয়ায় আমি ভাইদের বলবো যে কাজ করলে কাজের জায়গা দেখে, লাইসেন্স দেখো, কোম্পানি সম্পর্কে জানো, ভেরিফাই করো, কোম্পানিটা সম্পর্কে ইউটিউবে যে ভালো করে ভেরিফাই করো, সব কিছু ভেরিফাই করে কাজে ঢোকো। এই কাজের জন্য কোনো টাকা লাগে না।
সত্যি এই কাজের জন্য টাকা লাগে না? অবশ্যই লাগে। এক মাসের মাইনেটা কেন নেওয়া হয়? এত জিনিসপত্র দেওয়ার জন্য। কিন্তু তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, সত্তর হাজার টাকা দিও না। আর যাদের অফিস নেই, যারা ওই বিরিয়ানি জলের গ্রুপ নিয়ে কোম্পানি করেছে, তাদের থেকে হাজার বার বলবো দূরে থাকো, এটাই বলবো। এই বলে আমি ভিডিও সমাপ্ত করছি। বেস্ট অফ লাক, সকলে ভালো থেকো আর ভালোভাবে কাজ করো। ওকে, চলো।